ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, হাজী ভাই আমার পাশে বসা। মক্কা মদিনায় কয়েকটি জায়গা আছে, দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হয়। এর ভিতরে একটি জায়গার নাম হলো মাকামে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম একটা পাথরের উপরে পা রেখে, কদম মুবারক রেখে কাবা নির্মাণ করতেন। পাথরকে বলতো, পাথর একটু উপরে ওঠ, পাথর উপরে উঠতো, অটোমেটিক লিফটের মতো উপরে উঠতো। পাথর ডানে যা, পাথর ডানে যায়, পাথর বামে আয়, বামে আসে, পাথর নিচে নাম, নিচে নামে। পয়গম্বর আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ এখন ওই পাথরে আছে, যেই পাথরের ছাপ ওই পাথর আজও কাঁচের গ্লাস দিয়ে সংরক্ষণ করা আছে। নাম হলো মাকামে ইব্রাহিম। দুরাকাত নামাজ আদায় করে কোন আল্লাহর বান্দা, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহ পাকের কিছু চায়, আল্লাহ পাকের কাছে কিছু চায়, বান্দা বান্দি চাইতে দেরি করবে, আমার আল্লাহ দিতে দেরি করবে না। যুবক একটু মনোযোগ লাগান। ইয়ামেন দেশে বাড়ি একজন অনেক বড় মাপের আলেম, নাম হলো শিবলি নোমান রহমাহুল্লাহ। হজ ব্রত পালনের জন্য মাকাম ইব্রাহিমে গেছেন। দেখেন ওই জায়গায় একজন যুবক হাত তুলে মালিকের দরবারে হাউমাউ করে কান্দের, মুনাজাত করে। শিবলি নোমান বললেন, আমি সামনে আগালাম না, যুবক মুনাজাত করতেছে, ডিস্টার্ব করি নাই, পিছনে আমি নামাজ আদায় করি, মুনাজাত করি, বাড়িতে চলে আসছি। হজের সকল কর্ম শেষ করে বাড়ি চলে আসলাম। পরের বছর আবার হজে গেলাম। দ্বিতীয়বার গিয়ে দেখি ওই যুবক গত বছর যেখানে দেখে গিয়েছি এখনো সেই জায়গায় বসে আল্লাহর দরবারে শুধু কান্দে, একটু লড়াচড়া হয় নাই। ডিস্টার্ব করি নাই, আমি পেছনে নামাজ পড়ে চলে আসছি। তৃতীয় বছর হজে গেলাম, গিয়ে দেখি যুবক ওই জায়গায় ঠিক আল্লাহ তুলে মালিকের দরবারে কাঁদে। আমি ডিস্টার্ব করি নাই, নামাজ শেষ করে মুনাজাত করি, কাছে গিয়ে বললাম, বাবা তোমার নাম কি? বলার সঙ্গে সঙ্গে যুবক আমার পা দুটো জড়ায় ধরে বলে, হুজুর দেখেন আমার চক্ষু দুইটা নাই, আমি অন্ধ, আমি চোখে দেখি না, দেখেন আমার শরীরে দুইটা পা নাই, পা দুটা নাই, শরীরে দুইটা চক্ষু নাই, আমি অন্ধ।
আমি হাঁটতে পারি না। এই অবস্থায় মিনার বাজারে গিয়েছি, এই অবস্থায় সাফা মারওয়া পাহাড় সাই করেছি, এই অবস্থায় আরাফাতের মাঠ গিয়েছি। হাজী ভাই বলতে বিষয়টা বুঝতে পারবে, কোথায় খানা কাবা, কোথায় আরাফাতের মাঠ। পা দুটা নাই, চোখ দুটা নাই, এমন একটা মানুষ কোথায় সাফা মারওয়া সাই করা, কোথায় মুজদালিফা, কোথায় আরাফাতের মাঠ। হুজুর মক্কা মদিনায় সব দোয়া কবুলিয়তের জায়গাগুলো তো গিয়েছি, দোয়া করেছি, কেঁদেছি, আমার মন সাক্ষী দেয় আমার অপরাধ আল্লাহ ক্ষমা করে নাই। হুজুর কেউ আমার কোনোদিন জিজ্ঞাসা করে নাই আমি কেন কাঁদি, কেন কাঁদি। আপনি আমার জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার পরিচয়টা দেন, আমি শুনি আপনারে চিনি কিনা। বললাম, বাবা আমার নাম শিবলি নোমান। বলল, হুজুর আপনি অনেক বড় আলেম, আমি আপনার কথা খুব শুনেছি, চোখ দুটো আমার নাই, বাস্তবে আমি আপনাকে দেখতে পারি নাই। হুজুর আপনার কাছে আমার একটা দরখাস্ত, আপনি আমার জন্য আল্লাহর দরবারে একটু কাঁদতে পারবেন নাকি? দেখেন তো আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে কি করবে না। যুবক কথা বললে, শিবলি নোমান বলে, বাবা তোমার অন্যায়টা কি বলো আমি শুনি, তোমার অপরাধের কথা আগে বলো, দেখি আল্লাহ মাফ করবে কিনা আমি দেখি একটু। যুবক চোখের পানি ছেড়ে দেওয়া বলে, হুজুর আমার মা আমাকে পেটে ধারণ করেছে, আমি আমার মায়ের পেটে এখনো দুনিয়া আসি নাই। আমার দুনিয়ায় আসার অল্প কিছুদিন আগে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হইয়া যায়। হুজুর আমি আমার আব্বাকে দেখি নাই, হুজুর আমি আমার আব্বাকে দেখি নাই। আমরা গরিব মানুষ, আব্বা চলে যাবার পরে অল্প কিছুদিনের পর আমি দুনিয়া আসলাম। আমরা গরিব মানুষ, বাবা না থাকার কারণে আমার আম্মা মানুষের বাড়িতে কাম কাজ করে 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 খাবার সংগ্রহ করে আমারে খাওয়াইয়া ধীরে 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 আমারে বড় করলেন। হুজুর আমি বড় হয়ে গেলাম। একদিন আমার মাকে বলছি, মা আপনি মানুষের বাড়িতে কাম কাজ করতে যাবেন না, দেখি আমি ছেলে কিছু করতে পারি কিনা। হুজুর আমি বাজার থেকে একটা কুড়াল কিনলাম, জঙ্গলে গেলাম, গাছ কেটে কেটে কাঠ বাজারে বিক্রি করে যা টাকা পাইতাম খরচ সদাই করে বাড়িতে আসি। মা এবং আমার সুন্দর দিন চলতে থাকলো।
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়। একদিন আমার মা আমাকে ডাক দিয়ে বলে, বাজান রে, দেখ আমার মাথার চুলগুলো পেকে গেল, আমার গায়ের চামড়া গুলো ঢিল হয়ে গেল, কবে জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তুই আমার একমাত্র সন্তান, তোর মুখের দিকে চাই আমি আমার জীবনটারে শেষ করলাম, দ্বিতীয় কোনো বিয়ে করলাম না, তোর কষ্ট হবে বলে। বাজান রে, শেষ বেলায় তোর কাছে আমার একটি চাওয়া, একটি দাবি আমার, তুই কি আমার দাবিটা রাখবি? হুজুর, আমি আমার মাকে বললাম, মা দাবি কেন? হুকুম করো, হুকুম করতে দেরি করবা, আমি সন্তান পূরণ করতে দেরি করব না। হুজুর আমার মাকে বললেন, বাজান আমি তোরে বিয়ে দেব, আমি আমার বৌমা দেখে যেতে চাই, আমার খুব স্বাদ, আমার খুব ইচ্ছা আমি বৌমা দেখব। হুজুর আমি আমার মায়ের পা দুইখানা জড়ায় ধরে কান্না শুরু করলাম, মা বিয়ে করব না, বিয়ে দিও না, কারণ এমন একটা মেয়ে আমার ঘরে আসবে, যদি আমার স্ত্রী তোমার সঙ্গে বেয়াদবি করে আমি সইতে পারবো না মা, আমার স্ত্রী যদি তোমাকে অপমান করে আমি সইতে পারবো না, অতএব যতদিন তুমি বেঁচে আছো আমি তোমার সেবা যত্ন করবো, আমি বিয়ে করব না। হুজুর আমার এই কথায় কোনো কাম হলো না, আমার মা আমাকে জোর করে বিয়া দিয়া দিলেন। হুজুর আমি বিয়ে করলাম, নতুন স্ত্রী আমার ঘরে আসলো। দিনের পর দিন, মাসের পর মাস চলে গেল। কিছুদিনের ভিতরে আমার মা এবং আমার স্ত্রী তাদের দুইজনের ভিতরে দ্বন্দ্ব লেগে গেল। আমার মা আমার স্ত্রী সহ্য করতে পারে না, আমার স্ত্রী আমার মাকে সহ্য করতে পারে না। হুজুর আমি আমার মাকে মারতে পারি না, ধমক দিতে পারি না, স্ত্রীকেও মারতে পারি না, স্ত্রীকেও ধমক দিতে পারি না। কারণ কোরআনুল কারীমের আইন হল মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত। মা তোমার কথায় যদি ও শব্দটা নিয়ে আসে তোমার জীবন বরবাদ, ইহকাল পরকাল বরবাদ। হুজুর কোরআনের আইন হলো আশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ বলেছে স্বামীরা তোমরা তোমার স্ত্রীদের সঙ্গে সৎ ব্যবহার করবা। স্ত্রীকেও মারতে পারি না, মাকেও মারতে পারি না। হুজুর আমি আমার স্ত্রীকে মারব না, আল্লাহর আইন লঙ্ঘন হয়ে যাবে।
মাকে কষ্ট দিব, আল্লাহর আইন লঙ্ঘ হয়ে যাবে, আমি বিপদে পড়ে গেলাম। স্ত্রীকে মারা যাবে? কথা বলেন, যারা বলছেন না মারেন মনে হয় মাঝে মাঝে মারা যাবে? স্ত্রীকে মারা যাবে না, কোনোভাবে মারা যাবে না, মাকেও মারা যাবে না। হুজুর আমি স্ত্রীকে মারি না, মাকেও মারি না, দুইজনকে বুঝাই বুঝাই রাখি, কিন্তু কোনো কাম হয় না। একদিন আমি জঙ্গলে গেলাম গাছ কাটার জন্য, বিবিকে বলে গেলাম, বিবি আমি আজ দুপুরে বাড়ি আসবো না, খাবার জঙ্গলে পাঠাই দিও। দুপুর গড়িয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, খাবার আসলো না। হুজুর আমি কাঠ কেটে বাজারে গেলাম, বিক্রি করে খাবার কিনে বাড়ি আসলাম। এসে দেখি আমার জনম দুঃখিনী মা আঙ্গিনার মধ্যে শুকনা কাঠ জ্বালায়া ঠান্ডা নিবারণ করতেছে। ঠান্ডার দিন, ঠান্ডা নিবারণের জন্য আগুন তাপাইতেছিল। ঘরে গেলাম, দেখি আমার স্ত্রী ফোপা ফোপায়া কাঁদে। কি হয়েছে, কাঁদো কেন? বলল, চুপ করো, আমি তোমার ঘরে আর সংসার করব না। আমাকে নিয়ে সংসার করলে তুমি তোমার মাকে আলাদা করে দাও, আর যদি তুমি তোমার মাকে নিয়ে থাকো তাহলে আমাকে ডিভোর্স লেটার দিয়ে দাও, আমি চলে যাই। আমাদের সমাজে এমন অনেক মা বোনের আছে যারা কথায় কথায় স্বামীর কাছে ডিভোর্স চায়। এমন মেয়ে, এমন মহিলা আমাদের সমাজে আছে না নাই? থাক তুই তোর মা বাবা নিয়ে, আমার তালাক দিয়ে দে। আছে না এরকম? আপনার তো ঠাকুর গায়ে নাই, আমাদের দেশে আছে। কথায় কথা তালাক। সারাদিন স্বামী বাজারে, অফিসে, ব্যবসায়, কোন প্যারার মধ্যে আছে, কি টেনশনে আছে, ওগুলো দেখার কোনো টাইম নাই। বাড়ি আসার সাথে সাথে শুরু করে দিল উনি ওনার আন্দোলন কর্মসূচি। এরকম মহিলা আমাদের দেশে আছে, আছে না নাই? গভীর মনোযোগ। হুজুর আমি আমার স্ত্রীর কথায় শয়তান আমার মাথায় এমন ভাবে চেপে বসলো, আমি এক সেকেন্ড দেরি করি নাই, দৌড় দিয়া বাইরে যাইয়া পেছন দিক থেকে আমি আমার মাকে এমন জোরে লাথি মেরেছি, আমার মা আগুনের মধ্যে পড়ে গেছে। হুজুর আমি আমার মাকে মেরেছি, পেছন দিক থেকে এমন জোরে লাথি মেরেছি, আমার মা আগুনের মধ্যে পড়ে গেছে। কয়েক সেকেন্ডের ভিতরে আমার হুঁশ ফিরে আসলো। হারে কারে মারলাম, এ তো আমার মা। তাড়াতাড়ি আমার মাকে তুলতে গেলাম, গিয়ে দেখি হুজুর আমার মা জননী আর দুনিয়ায় বাইসা নাই। হুজুর আমি লাথি মেরেছি, আমার মা আগুনে পড়ে মরে গেছে।
আমি যখন দেখলাম আমার মা দুনিয়ায় নাই, এক সেকেন্ড দেরি করি নাই, ঘরে গেলাম, আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে বাড়ি থেকে বাহির করে দিলাম, দূর হয়ে যা বেয়াদব, তোর কারণে আমি আমার মাকে মেরেছি। স্ত্রীকে গালা ধাক্কা দিয়া বাড়ি থেকে বাহির করে দিলাম। মায়ের দাফন কাফনটা করলাম, আমার ভালো লাগে না, শান্তি নাই, কলিজায় রক্ত ক্ষরণ হচ্ছে। আরে যেই মা আমার দিকে তাকায় দ্বিতীয় বিয়ে করলো না, যেই মা 10 দিন 10 মাস পেটে ধারণ করেছে, এত কষ্ট করেছে আমার জন্য, ওই মাকে লাথি মেরে মারলাম। আল্লাহ আমাকে ক্ষমা করবে না। হুজুর খাইতে পারি না, ঘুমাইতে পারি না, শুধু কলিজায় রক্ত ক্ষরণ হয়। শেষ পর্যন্ত আমি কুড়াল খানা হাতে নিয়ে আমি যেই পা দিয়ে মাকে লাথি মেরেছি ওই পা আর জমিনে রাখবো না। হুজুর দেখেন, কুপায়া কুপায়া আমার নিজের পা দুইটা কোপায়া শরীর থেকে আলাদা করে ফেলে দিয়েছি। এবার বুঝি আল্লাহ আমাকে মাফ করবে, কিন্তু না, আমার মন সাক্ষী দেয় আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না। হুজুর আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, আমার ভালো লাগে না, আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না। শেষ পর্যন্ত আমি আমার চোখ দুইটার আসামি করছি। এরে চোখ, আমি আমার মাকে যখন মেরেছি তুই তো দেখেছিস, সেটা আমার মা কেন বলিস নাই? হুজুর আমি চোখ দুইটার আসামি বানায়া দেখেন চোখ দুইটা খুলে জমিনে ফেলাইয়া দিছি, এরপরেও শান্তি পাই না। আমার মন সাক্ষী দেয় আল্লাহ আমারে ক্ষমা করে দেন। হুজুর আমার পা দুইটা নাই, হুজুর আমার চক্ষু দুইটা নাই। আমি আলেমদের কাছে শুনেছি মা কাম ইব্রাহিমে দাঁড়াইয়া দোয়া করলে দোয়া কবুল হয়, হুজুর আসওয়াদ পাথরে চুমা দিলে গুনাহ মাফ হয়, জমজমের পার দোয়া কবুলিয়তের জায়গা, কাবার গিলাফ দোয়া কবুলিয়তের জায়গা, মুজদালিফা দোয়া কবুলিয়তের জায়গা, সাফা মারওয়া দোয়া কবুলিয়তের জায়গা, মুলতাজাম দোয়া কবুলিয়তের জায়গা, মিনার বাজার দোয়া কবুলিয়তের জায়গা, আরাফাতের মাঠ দোয়া কবুলিয়তের জায়গা, জান্নাতুল বাকি দোয়া কবুলিয়তের জায়গা, জান্নাতুল মুআল্লা দোয়া কবুলিয়তের জায়গা। হুজুর, আমি সুদূর ইয়ামেন থেকে কষ্ট করে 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 মক্কা এসেছি, এখান থেকে মদিনায় গিয়েছি, সবগুলো জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া কেঁদেছি, দোয়া করেছি। হুজুর, আমার মন সাক্ষী দেয় এখনো আমার আল্লাহ আমার ক্ষমা করে নাই। কাবার গিলাফ ধরে বহুবার কেঁদেছি, হুজুরে আসওয়াদ পাথরে বহুবার চুমা দিয়েছি। হুজুর, আমার মন সাক্ষী দেয় আল্লাহ আমারে ক্ষমা করে নাই। আপনি অনেক বড় আলেম, হুজুর একটু দেখেন তো আল্লাহ আমারে ক্ষমা করছে কিনা। এ যুবক, শিবলি নোমান রহমাহুল্লাহ ওনার কিতাবের মধ্যে লেখেন, কাঁদতে কাঁদতে আমি পরেশান, দুরাকাত নামাজ পড়ে মোরাকাবা করলাম, মালিকুল মুলকের কাছে জানতে চাইলাম, রব্বে কারীম তুমি তোমার বান্দাকে ক্ষমা করছো কিনা? আমার আল্লাহ আমারে জানায় দেয়, ও শিবলি নোমান, তুমি ওই যুবক ওই বেয়াদব কুলাঙ্গারটারে জানায়া দাও, ও পা দুইটা কেটেছে, আমি আল্লাহর কোনো যায় আসে না, চোখ দুটা তুলে ফেলেছে, আমি আল্লাহর কোনো যায় আসে না, ও হাজার কোটি বার হুজরা সব পাথর চুমা দিয়েছে, আমি আল্লাহর কোনো যায় আসে না, মা কাব ইব্রাহিমে কেঁদেছে, কাবার গিলাফ ধরে কেঁদেছে, আমি আল্লাহর কোনো যায় আসে না। ওরে বলে দাও, যতক্ষণ পর্যন্ত ওর মা ওরে ক্ষমা করে নাই ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ ওরে ক্ষমা করব না। একসাথে বলেন, মায়ের দাম আছে না নাই? আরো জোরে। আরবি 29টা হরফের মধ্যে একটি হরফ নাম হলো মিম। কি নাম? সবাই বলেন, বললে 10 নেকি পাবেন। কি নাম? মিমের উপরে একটা জবর লাগান, মসজিদ লেখেন, প্রথম অক্ষর কি লাগবে? মিম। মাদ্রাসা ছাত্র বাবা, তোমরা যারা কথা বলো, মাদ্রাসার প্রথম অক্ষর কি? মক্কার প্রথম অক্ষর কি? মদিনার প্রথম অক্ষর কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম অক্ষর কি? মাওলানা প্রথম অক্ষর কি? মুন্সি প্রথম অক্ষর।
মিনার প্রথম অক্ষর, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, যত কিছু ভালো লিখবেন লাগবে কি? বর্ণ আছে রাশি রাশি, মিম বর্ণকে ভালোবাসি। বর্ণ আছে রাশি রাশি, মিম বর্ণকে ভালোবাসি। মিম যে আমার প্রাণের সম্পদ, মিমে মাওলা মিমে মুহাম্মদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। মিমে মাওলা মিমে মুহাম্মদ। মুসলমান লিখতে মিম লাগে, মুসলমান লিখতে মিম লাগে, মিমে হয় মুমিন। মিনার লিখতে মিম লাগে ভাই, মিমে মুয়াজ্জিন। এই মিমের দাম আছে না নাই? এ বাবা, এই দেখো দুই বিয়ে গল্প করতেছে, গল্প পরে আগে কথা শুনি। মিমের দাম আছে না নাই? মা অক্ষর লাগবে কি? ওই একটা হরফ মিম, মা। সে মা যদি বেজার হয় আল্লাহ কি মাফ করবে? ওয়ালিদ ইবনে মুগীরা পেছন দিক থেকে জোরে একটা লাথি মারছে মা, কথা মনে আছে? কালকে থেকে মাকে যত খুশি কষ্ট দিব, রাজি আছেন তো? মাকে আর জীবনে কষ্ট দিব না, কথার দ্বারা, হাত পা তো দূরের কথা, কথার দ্বারাও মাকে কষ্ট দিব না। যুবক কারা কারা রাজি আছে হাত তুলো। আল্লাহ আমাদের কবুল করে। প্রিয় ভাইয়েরা, ওয়ালিদ ইবনে মুগীরা মাকে জোরে লাথি মারলেন, মা অনেক দূরে ছিটকে পড়ে গেল। চলবে না, শেষ করে দিব। মা অনেক দূরে ছিটকে পড়ে গেল, আবার গিয়ে তুললেন, তুলে বলছেন, বল আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমিন আমাকে বলেছে জারজ, আসলে আমি জারজ নাকি ভালো মা?